Tini Bubagra khorni Nazrul Kalakshetra ফিল বাজিসিনি এনএসএস সাল পালাইজাখা। আরো Tripura state N S S cell tei Sikla Besep tei thung bedengni secretary P K Chakraborty tangphang L Darlong no khobui kubuni tangphangsong manjakha. Pandao hasteni juda juda rwngmothani khorok chidok N S S volunteer, khorokbrwi program officer tei khoroknwi rashtra bokhrok sakat manjak baithang chubanai rokno borom yapharjakha.
প্রায় আমাদের ভলান্টিয়ার সংখ্যা।
মাদকতা এবং ড্রাগ এডিকশন এটা বেড়ে চলেছে এবং যুবক যুবতীদের মধ্যে এটা কিন্তু প্রবণতা বেড়ে চলেছে। তো এটাকে রোধ করতে হলে যারা ভলান্টিয়ার আছে তাদের কিন্তু এগিয়ে আসা দরকার আছে, জনগণের কে বোঝানো এবং যারা এটাতে যুক্ত আছে তাদেরকে রিহ্যাবিলিটেশনের জন্য সরকারের সঙ্গে মিলে যুবক যুবতীরা একটা ভালো ভূমিকা সেখানে গ্রহণ করতে পারে। এবং আমরা যদি জনগণ যুবক যুবতীদেরকে একটা ভালো দিশায় নিয়ে যেতে পারি এই দেশে এবং এই রাজ্যে, তাহলে পরে আমরা সেখানে ডেভেলপমেন্ট, আমরা সবসময় যেটা বলি যে ডেভেলপমেন্ট, সেটা আমরা করতে পারবো, ত্রিপুরাকে ট্রান্সফর্ম করা যাবে এবং সারা দেশকে আমরা ট্রান্সফর্ম করতে পারবো।